চলছে বাংলাদেশ আন্তর্জাতিক বানিজ্য মেলা। গতকালকে মেলায় ঘুরতে গিয়েছিলাম। এবারের মেলায় কি কি স্টল বসেছে সে নিয়ে থাকছে আজকের ভিডিও। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. বাণিজ্য মেলায় গিয়েছিলাম গতকালকে, আর এবারের বাণিজ্য মেলা টিকিটের প্রাইস ছিল মাত্র 20 টাকা করে। মেলায় ঢুকতেই চোখে পড়লো এই স্টলটা। এখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যাচ্ছিল, ছোটদের অনেক সুন্দর সুন্দর ক্লিপ পাওয়া যাচ্ছিল। আর এই ফেক নেলসগুলো কিন্তু অনেক সুন্দর, আমি একটা নিয়েছিলাম। পাশে ছিল আরেকটা স্টল, এখানে অনেক ভ্যারিয়েশনের আতর পাওয়া যাচ্ছিল, ওরা টেস্টার দিয়ে রেখেছিল, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর বাণিজ্য মেলায় কাশ্মীরি স্টল থাকবে না তা কি হয়, কাশ্মীরি স্টল ছিল দুইটা। কাশ্মীরি স্টলে পাওয়া যাচ্ছিল শাল, তারপরে এই যে থ্রি পিসগুলা হাতের কাজের অনেক সুন্দর সুন্দর ছিল। এই স্টলে ছিল ওয়ালের স্টিকারগুলা, আমরা কয়েকটা কিনেছিলাম ওখান থেকে। আর ওরা এই ভাইরাল আয়নাগুলা বিক্রি করছিল, কিন্তু দাম অনেক বেশি চাচ্ছিল অনলাইনের থেকে প্লাস এমনি দোকানের থেকেও। আর এই যে ব্যাগ, এই ব্যাগগুলো পাওয়া যাচ্ছিল 500 থেকে 600 টাকার মধ্যে। আমার তো মনে হচ্ছিল আমি নিউ মার্কেটে চলে এসেছি, কারণ অনেক কয়টা 100 টাকার দোকান দেখলাম যেগুলো নিউ মার্কেটে থাকে। আর এই স্টলে ছিল সুন্দর সুন্দর টপস, তারপরে তোমার ওয়ান পিস, টু পিস, আর কিছু শাড়ির কালেকশন ছিল, ওরা অফার প্রাইসে দিচ্ছিল। শাড়ির কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তার পাশের স্টলে দেখলাম কমফোর্টার পাওয়া যাচ্ছে। এখন যেহেতু শীত, তোমরা কিন্তু কমফোর্টার মেলা থেকে নিয়ে আসতে পারো। বেডশিট ছিল, কুশন কভার ছিল, পিলো কভার ছিল, আরও অনেক কিছু। মেলা কিন্তু হচ্ছে খুবই ছোট একটা জায়গায়, তারপরেও এত এত বেশি স্টল বসেছে আর অনেক সুন্দর সুন্দর ইউনিক কিছু পাওয়া যাচ্ছে। যেমন এই স্টলে পাওয়া যাচ্ছে এই চুড়িগুলা, আর অনলাইনের সেই ভাইরাল ভাইরাল কানের হচ্ছে দুলগুলো পাওয়া যাচ্ছে। তারপরে এখানে দেখলাম এই সুন্দর সুন্দর ব্যাগ, তারপরে তোমার টেবিল রানারগুলা, এটা অনেক গর্জিয়াস ছিল দেখতে, কুশন কভারও ছিল অনেক সুন্দর, তারপরে ভাইরাল রুটি মেকারও ছিল, আর স্ট্যান্ডিং যে বটিগুলো সেগুলোও ছিল। এই স্টলে ছিল শতরঞ্জি, শতরঞ্জিগুলো হচ্ছে অনেক সুন্দর ছিল দেখতে, জুট রাগও ছিল কিছু। এই স্টলে ছিল লেদারের জিনিসপত্র, বা ছেলেদের ওয়ালেট, তারপরে তোমার বেল্ট পাওয়া যাচ্ছিল, জুতা পাওয়া যাচ্ছিল। যত সময় বাড়ছিল মেলা কিন্তু তত ভিড় হয়ে যাচ্ছিল। ছুটির দিন ছাড়াও যে এত ভিড় হবে ভাবতেই পারি নাই। আর মেলা হবে কোকারিজের দোকান থাকবে না তা কিন্তু হয় না, কোকারিজের দোকানগুলোও ছিল। আর এখানে একটা দেখলাম স্টল দিয়েছে, ওটা হচ্ছে বিউটিফিকেশন টাইপের। জুতার দোকান ছিল দুইটা, তার মধ্যে এই দোকানটা ছিল ইন্ডিয়ান জুতার দোকান। এখানের প্রাইসগুলো চাচ্ছিল হচ্ছে 1200 থেকে 1500 টাকার মধ্যে। আর কিছু জুতির কালেকশন ছিল, অনেক বেশি ছিল না, কিন্তু দেখতে ভালোই ছিল, 1200 টাকা করে চাচ্ছিল। পাশের এই স্টলে আবারও দেখলাম টেবিল রানারগুলো, এগুলো দেখতে আরও বেশি গর্জিয়াস ছিল, দেখতে খুবই সুন্দর ছিল। টার্কিশ কিছু কোকারিজ, এখানে তোমার ট্রে, প্লেট, তারপরে হচ্ছে যে সার্ভ করার যে সার্ভিং ডিশগুলা সেগুলোও ছিল দেখতে, এগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল। এগুলো কিন্তু বাইরে সচরাচর দেখতে পাওয়া যায় না, মেলাতেই বিভিন্ন সময় দেখতে পাওয়া যায়। আর এখানে ছিল এই যে 2 পিস 3 পিস এগুলোর দোকান। আরেকটা স্টলে দেখলাম থাইল্যান্ডের একজন বিক্রি করছিল এই সানগ্লাসেসগুলো, এগুলো 150 টাকা করে প্রাইস ছিল। আর ছিল হচ্ছে 50 টাকা করে কানের দুল, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, 50 টাকা দেখে মনে হচ্ছে না। আমি কয়েকটা কিনেছিলাম এখান থেকে। তারপর নেকলেসও পাওয়া যাচ্ছিল আর লকেট সহ। তো চলো লোকেশন বলে দিই। লোকেশন হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র। আর মেলা কিন্তু আছে মাত্র 26 তারিখ পর্যন্ত, 26শে অক্টোবর পর্যন্ত। তো আপুরা তাড়াতাড়ি করে যাও আর মেলায় ঘুরে চলে আসো। তো এবারে আসলাম খাবারের এখানে। এখানে এসে মনে হলো আমি পিঠে মেলায় চলে এসেছি, কারণ এত এত ভ্যারিয়েশনের পিঠা দেখছিলাম, একদম পিঠা মেলার মতো অবস্থা। তারপরে দেখলাম ছিটরুটি, তারপরে হচ্ছে তোমার হাঁসের মাংস পাওয়া যাচ্ছিল, আর জাপানিজ ফুড যে সুশি সেটাও পাওয়া যাচ্ছিল, মোমো পাওয়া যাচ্ছিল। আমরা হচ্ছে কুলফি মালাই খেয়েছিলাম, ওটা অনেক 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 বেশি মজা ছিল। আরও খেয়েছিলাম সন্দেশ, কারণ আমাদের পেট অনেক ভরা ছিল, আর বেশিরভাগই ছিল মিষ্টি আইটেম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই জলদি জলদি করে মেলায় ঘুরে আসো ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।